আমাদের এই ক্ষণস্থায়ী জীবনে প্রতিটি মুহূর্তে আমরা আল্লাহ তাআলার সাহায্য, অনুগ্রহ আর রহমতের দিকে চেয়ে থাকি। মানুষ যতই শক্তিশালী হোক না কেন, আসল শক্তির মালিক কেবল মহান আল্লাহ। বান্দা যখন বিনম্র হৃদয়ে চোখের জল মিশিয়ে আল্লাহ দরবারে দুই হাত তুলে দোয়া করে, তখন দয়াময় রব কখনোই তাকে শূন্য হাতে ফিরিয়ে দেন না। আল্লাহ তাআলা নিজেই পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, যখন কোনো বান্দা আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দিই। এই আয়াত আমাদের প্রত্যেককে আশ্বস্ত করে যে বান্দার প্রতিটি আন্তরিক প্রার্থনা আল্লাহ দরবারে পৌঁছায়। তাই আমাদেরও উচিত আল্লাহ আহ্বানে সাড়া দেওয়া এবং ঈমানের ওপর অবিচল থাকা, যাতে আমরা দুনিয়া ও আখেরাতে সফলতা অর্জন করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন দোয়ার সর্বোত্তম দৃষ্টান্ত। জীবনের প্রতিটি ক্ষণে তিনি মহান আল্লাহ কাছে সাহায্য প্রার্থনা করতেন। তিনি তার উম্মতদেরও দোয়ার শিক্ষা দিয়েছেন, কিভাবে দোয়া করতে হয়, কোন সময় দোয়া করলে বেশি কবুল হয়, আর দোয়ার মাধ্যমে বান্দা কিভাবে আল্লাহর কাছে আরও বেশি নিকটবর্তী হতে পারে। সাহাবায়ে কেরামরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এসব শিক্ষা নিয়েছেন এবং আমাদের জন্য তা হাদিসের মাধ্যমে সংরক্ষণ করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি রাতের শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকাকালে মহান আল্লাহ তাআলা প্রথম আসমানে অবতরণ করেন এবং ঘোষণা করেন, কে আছে এমন যে আমাকে ডাকবে? আমি তার ডাকে সাড়া দেব। কে আছে আমার কাছে কিছু চাইবে? আমি তাকে তা দান করব। আর কে আছে আমার কাছে ক্ষমা চাইবে? আমি তাকে ক্ষমা করে দেব। এই দৃশ্য কল্পনা করুন, সমগ্র বিশ্ব নিস্তব্ধ, আর আসমানের প্রভু নিজেই বান্দাদের ডাকছেন। এটি কি অশেষ দয়ার নিদর্শন নয়? তাই রাতের শেষ প্রহরটি দোয়া ও ইবাদতে কাটানো একজন মুমিনের জন্য অতুলনীয় সুযোগ। তবে এমন একটি বিশেষ সময় আছে যখন দোয়া কখনোই ফিরিয়ে দেওয়া হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আযান ও ইকামতের মধ্যবর্তী সময় হল সেই বরকতময় মুহূর্ত। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রয়েছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আযান ও ইকামতের মধ্যবর্তী সময় করা দোয়া কখনোই প্রত্যাখ্যাত হয় না। অর্থাৎ যখন আযান দেওয়া হয়ে যায়, তখন যত দ্রুত সম্ভব মসজিদে উপস্থিত হয়ে ইকামতের পূর্ব পর্যন্ত আল্লাহ দরবারে আন্তরিকভাবে দোয়া করলে তা কবুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এই সময়টুকু হল মুমিনের জন্য বিশেষ সৌভাগ্যের জানালা, যা আল্লাহ তাআলা তার বান্দাদের উপহার দিয়েছেন। চিন্তা করে দেখুন, কত সহজ একটি আমল, অথচ এর ফজিলত অসীম।
মসজিদে যাওয়ার জন্য আমরা অপেক্ষা করি, কিন্তু অনেক সময় আজান থেকে ইকামত পর্যন্ত অলসভাবে বসে থাকি। অথচ এই স্বল্প সময়কে কাজে লাগিয়ে আমরা আমাদের দোয়ার ঝুলি ভরাতে পারি। এই সময় আল্লাহর কাছে রিজিক, সুস্থতা, সন্তানের জন্য কল্যাণ, দুনিয়া ও আখেরাতের মঙ্গল সব কিছু চেয়ে নিতে পারি। আল্লাহ দয়াময়, তিনি নিশ্চয়ই কবুল করবেন। প্রিয় ভাই ও বোনেরা, জীবন আসলে খুবই ছোট। আমাদের জানা নেই কোন দোয়া আল্লাহ কবুল করবেন আর কোন মুহূর্তে তার রহমত আমাদের ওপর নাজিল হবে। তাই সুযোগের মুহূর্তগুলো কখনোই হাতছাড়া করা উচিত নয়। আজান থেকে ইকামতের মধ্যবর্তী সময়ের মতো মুহূর্তগুলো আমাদের জন্য সত্যিকার অর্থেই মুক্তির চাবিকাঠি। আসুন আমরা সবাই প্রতিজ্ঞা করি, এই সময়টুকুতে আর অবহেলা নয়। মসজিদে গিয়ে আন্তরিকভাবে দোয়া করব, আর সেই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে আমাদের অন্তরের সব আশা আকাঙ্ক্ষা প্রকাশ করব। মহান আল্লাহ আমাদের সকলের দোয়া কবুল করুন, আমাদেরকে দুনিয়া ও আখেরাতের কল্যাণ দান করুন এবং আমাদের অন্তরকে তার রহমত ও মাগফিরাত দিয়ে পরিপূর্ণ করে দিন। আমিন।